দামি রেস্টুরেন্ট, সোশ্যাল মিডিয়াতে ফেক হাসির মধ্যে, কিন্তু হৃদয়ের গভীরে সে জানে শান্তি নেই। ভুল পথ থেকে ফিরে আসা দুই তরুণের হৃদয়স্পর্শী গল্পের কিছু কথা বলবো। এক সময়ের খুব কাছের দুই বন্ধু ইমরান আর আশিক, কলেজে একসাথে পড়াশোনা, আড্ডা, হাসি সব কিছু। কিন্তু সময়ের সঙ্গে সম্পর্কগুলো বদলে যায়। ইমরান ধীরে ধীরে ইসলামের পথে চলতে শুরু করে, আর আশিক জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। সফলতা, টাকা, নামডাক, স্ট্যাটাস। দেখতে দেখতে অনেক দিন কেটে যায়। একদিন ইমরান দেখলো আশিকের জীবন বাইরে থেকে পরিপূর্ণ হলেও চোখে মুখে ক্লান্তি আর এক ধরনের অস্থিরতা। আশিকের দিন কাটে অফিসের প্রেজেন্টেশন, দামি রেস্টুরেন্ট, সোশ্যাল মিডিয়াতে ফেক হাসির মধ্যে, কিন্তু হৃদয়ের গভীরে সে জানে শান্তি নেই। একদিন খবর আসে তার বাবা গুরুতর অসুস্থ। হাসপাতালে ছুটে যায় আশিক। বাবার চোখে পানি, কণ্ঠে কষ্ট। এরপর মাত্র কয়েকদিনের মধ্যে বাবা ইন্তেকাল করেন। জানাজার নামাজে আশিক চুপচাপ দাঁড়িয়ে থাকে, তার চোখে পানি, কিন্তু সেটা কেবল শোকের না, বরং একটা প্রশ্নের: আমি কার জন্য দৌড়াচ্ছি? আমার জীবনের গন্তব্য কোথায়? তারপর শুরু হয় ভাঙনের দিন। বন্ধুরা ব্যস্ত, ভালোবাসার মানুষও পাশে নেই, চাকরিতে সমস্যা, শরীরেও ক্লান্তি। এমন এক রাতে নিঃসঙ্গ ঘরে বসে আশিক ইউটিউবে একটা ওয়াজ ক্লিক করে। একটি লাইন তাকে থামিয়ে দেয়, আল্লাহ কখনো কাউকে ফেলে দেন না, তিনি অপেক্ষা করেন তার বান্দা একবার ফিরে আসুক। চোখ দিয়ে অঝোরে পানি পড়তে থাকে। সেই রাতে আশিক সিজদায় পড়ে যায়, হে আল্লাহ, আমি আর পারছি না, তুমি ছাড়া আমার আর কেউ নেই, আমায় মাফ করে দাও। সেই দিন থেকেই শুরু হয় এক নতুন অধ্যায়। নিয়মিত নামাজ, কোরআনের সাথে সম্পর্ক, মার মুখে হাসি এনে দেওয়া। একদিন ইমরানের সাথে দেখা হলেই ইমরান বলে, তুই ফিরে আসছিস, এটা দেখেই আমার চোখে পানি আসে। গল্পটা এখানে শেষ না। প্রতিদিন হাজারো আশিক হয়তো এখনও দৌড়াচ্ছে, তাদের শুধু দরকার একজন ইমরান, একটি ডাক, একটি আলোর দিশা। এই ভিডিওটি শেয়ার করুন, হয়তো আপনার শেয়ার করা একটি ভিডিও কাউকে আবার সিজদায় ফিরিয়ে আনবে। সাবস্ক্রাইব করুন সত্যিকারের গল্পের সাথে থেকে সত্যিকারের পরিবর্তনের দিকে এগিয়ে যেতে।